আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের রাজশাহী অঞ্চলের ইতিহাস। রাজশাহী অঞ্চলে, এই অঞ্চলে যে সিল্ক সিটি, গ্রিন সিটি, এই সিটির যে মহান ব্যক্তি এবং বাংলাদেশের মহান একজন ধর্মপ্রচারক হযরত শাহ মখদুম রূপোশ রাজিউল্লাহ তাআলা আনহু, তার ইতিহাস আমরা জানব। So stay with my channel, Explore with the Lens. আমি ইঞ্জিনিয়ার আবু সাইদ। আমরা ইতিহাসকে গল্পের মাধ্যমে আমরা সবার সামনে এক্সপ্লেইন করব। আমরা এই বিষয়গুলো যে আমরা যে এই বইটা থেকে আমরা অনেক কিছু জানব। এবং আজকে আমরা শাহ মখদুমের যে মাজার, এই শাহ মখদুমের মাজারের ইতিহাস, এখানে কখন উনি আসছেন, এই বিষয়গুলো আমরা এক্সপ্লোর করব। মখদুম শব্দের অর্থ হচ্ছে সুন্নাহর শিক্ষক, আর রূপোশ যেটা উনি কুমিরের পিঠে বহন করে আসছেন, এই জন্যে আসলে কুমিরের আচ্ছাদনকারী বা মুখ আবরণকারী ব্যক্তি। তার আসল নাম মহামতি আব্দুল কুদ্দুস ওরফে হযরত শাহ মখদুম রূপোশ। ওনার জন্মসাল ইরাকের বাগদাদ নগরীতে 1215 বা 1216 সালে অনেকের মতে জন্মগ্রহণ করেন। উনি আমাদের যে বড় পীর আব্দুল কাদের জিলানির আপন নাতি এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 15তম বংশধর। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দিকের যে বংশ, ওই বংশে উনি জন্মগ্রহণ করেন। উনি ইরাকে জন্মগ্রহণ করার পরে পরবর্তীতে আব্বাসীয় শাসন চলতেছিল। আব্বাসীয় শাসন প্রায় 750 থেকে 1258 সাল পর্যন্ত আব্বাসীয় শাসন চলতেছিল। আব্বাসীয় শাসনের শেষের দিকে এসে তখন ইরাকে একটা বিশৃঙ্খলা তৈরি হয়। এই বিশৃঙ্খলাটা তো তাতারিরা এই বাগদাদ নগরীতে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করে। তখন তারা তাদের যে দাদির দাদার প্রেরণায় এই ভারতবর্ষে আগমন করেন।
আমাদের যে বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি জন্মগ্রহণ করেন 1072 সালে, 470 হিজরিতে। খ্রিস্টীয় 12 শতকে বাগদাদ নগরীতে এই যে গৃহযুদ্ধের ফলে তাতারিদের উত্থান ঘটে। তাতারিদের বর্বরতা, নিষ্ঠুর, দেশের পর দেশ, শহরের পর শহর, গ্রামের পর গ্রাম, সাম্রাজ্যের পর সাম্রাজ্য ছড়ায় যায় এবং ইতিহাস, সভ্যতা ধ্বংস, এগুলো সব কিছু ধ্বংস হয়ে যায়। শেষ পর্যন্ত বাগদাদ নগরী একটা মৃত্যু কূপে, ধ্বংসস্তূপে পরিণত হয়। আজকের যেমন সিরিয়া, এই ফিলিস্তিন, ইয়েমেন, এরকম অবস্থা হয়ে যায়। আব্দুল কাদের জিলানীর পুত্র আজাল্লাহ, যিনি শাহ মখদুমের পিতা, একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। তিনি তার পিতার মাদ্রাসায় পড়াশোনা করেন এবং ইসলামী শাস্ত্র, ফিকহ, আরবি, জ্ঞান বিজ্ঞানের প্রতিটা শাখায় গভীর পাণ্ডিত্য অর্জন করেন। অন্যান্য পুত্রবর্গ, পরিবারবর্গ খলিফার রোষানলে পড়ে, মানে যেহেতু একটা অস্থিতিশীল অবস্থা ছিল, খলিফার রোষানলে পড়েন, এই জন্য ওনাকে বলে পরামর্শ দিলেন যে তোমরা দূরে গিয়ে যাও, দূরে যাও। এই জন্য তারা ভারতীয় উপমহাদেশে আসে, ভারতে আসে। আজাল্লাহ পুত্র হযরত শাহ আব্দুল কুদ্দুস মখদুম রূপোশ ওই সময় সাথে ছিলেন এবং সে সময় ভারতের সম্রাট ছিলেন নাসির উদ্দিন এবং তার প্রধানমন্ত্রী গিয়াসউদ্দিন বলবন। রাজশাহীর নামকরণের ইতিহাস আমরা জানব। এই রাজশাহীর নামকরণের রাজ শাহী, রাজ এটা হচ্ছে হিন্দু, আর হচ্ছে শাহী এটা হচ্ছে মুসলমান, এবং বহু রাজা এখানে বসবাস করতেন, এই জন্যে বহু রাজার আবাসস্থল, এই জন্য রাজশাহী। অধ্যাপক ব্লোকম্যানের মতো ভাতুরিয়ায় হিন্দু রাজা কংস বা গণেশ গৌড়ের সুলতান সাইফুদ্দিনকে উৎখাত করে গৌড়ের সিংহাসনে বসেন। তার মতে হিন্দু রাজার মুসলিম সিংহাসনে আরোহণের ঐতিহাসিক যে সাক্ষীস্বরূপ, এখানে এই দুটা শব্দের মিশ্রণে রাজশাহী নামকরণ করা হয়। রাজশাহী দুটো গ্রামের ভূমির ওপর অবস্থিত, একটা হচ্ছে শ্রীরামপুর আর একটা হচ্ছে বোয়ালিয়া। বর্তমানে এই দরগাপাড়াকে বলা হতো মহাকালগড়, এবং এই মহাকালগড়, এই যে গড়, গড় শব্দের অর্থ একটু উঁচু জায়গা এবং পার্শ্ববর্তী এলাকার চেয়ে উঁচু জমি ছিল। তান্ত্রিক আদিবাসীর এখানে একটা অধিবাসী বসবাস করতো, নাম তো দেওরাজ বা দেও জাতি। এই দেওজাতিরা এরা পূজা করত এবং পবিত্র এই যে মহাকালগড়কে পবিত্র প্রণাম ভূমি হিসাবে তারা এটাকে জানত।
এই জায়গায় একটা ভ্রান্ত ধারণা ছিল, যেটা হচ্ছে তারা নরবলি দিত, নরবলিটা প্রচলিত ছিল। তারা অমাবস্যার রাতে তারা এই যে ইয়াং যে যুবক ছেলেদেরকে এখানে নিয়ে এসে পূজা দিত। এই দেবমূর্তির সন্তুষ্টর জন্য প্রতি অমাবস্যার রাতে নরবলি দেওয়া হইতো। ইতিহাসে গৌড়বঙ্গে খড়গ, দেব, চন্দ্র, বর্ম প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র রাজবংশের যারা রাজত্বকালের কথা উল্লেখ পাওয়া যায়। গৌড়বঙ্গের বিভিন্ন অঞ্চলে তখন তান্ত্রিকতায় ভরপুর ছিল, মিথ্যা মানে বানোয়াট বিভিন্ন তান্ত্রিকতায় ভরপুর ছিল। এই তান্ত্রিকদের সঙ্গে ইসলাম প্রচারক সুফি সাধকদের ভীষণ সংঘর্ষ হয় এবং শেষ পর্যন্ত তান্ত্রিকতার বিলুপ্ত হয়। এখানে আমরা আলোচনা করব যে এই অঞ্চলে যে কয়জন মনীষী আগমন করছে। প্রথমে এখানে আসছে হজরত তুরকান শাহ, আব্দুল কাদের জিলানির পরামর্শে এখানে উনি আসছে হজরত তুরকান শাহ। এই তুরকান শাহ মহাকালগড়ে আগমন করেন। তিনি ইসলাম প্রচার শুরু করলে দেও জাতির মধ্যে ব্যাপক সাড়া পড়ে। ইসলাম প্রচারকদের চারিত্রিক বৈশিষ্ট্য, ভ্রাতৃত্ববোধ, তাদের আচার ব্যবহারে এখানকার নিম্নবর্ণের মানুষজন সন্তুষ্ট হয়ে তারা দলে দলে ইসলাম গ্রহণ করে। তখন এখানকার যে একটা রাজা, দেও রাজা, উনি তার সৈন্যবাহিনী দিয়ে তাকে ডেকে পাঠালেন। তখন তাদের ভিতরে একটা যুদ্ধ হয়, যেটা অসম যুদ্ধ হয়। এই অসম যুদ্ধের ফলে এই তুরকান শাহ পরাজিত হয় এবং তাকে বন্দি করে এক জায়গায়, এখন যেখানে মাজার, এই যে এই শাহ মখদুমের যে মাজার, এই মাজার থেকে প্রায় 100 ফিট বা 200 ফিট দূরে তার হচ্ছে মাজার আছে। ওই জায়গায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর কথিত আছে যে তার দেহটাকে অনেক টানা হেঁচড়া করেও এই দেহটা ওই জায়গায় থেকে নড়চড় করতে পারেন নাই। এমনও আছে যে হাতি এই দেহটাকে টান দেওয়ার পরেও এটা দেহটা ওই জায়গা থেকে এক চুলো নাড়াইতে পারেনি। এই জন্য আসলে ওখানে তার মাজার আছে। এবং তুরকান শাহের মৃত্যুর পর ইসলাম প্রচারে গতিবেগ সঞ্চারিত হয়, মানুষ দলে দলে মানুষ ইসলাম প্রচার করতে থাকে। এবং তুরকান শাহ আর এই যে শাহ মখদুম একই সময় কিন্তু তারা ভারতে আসে, প্রায় এক মানে তাদের বয়স কাছাকাছি, কিন্তু তুরকান শাহ একটু সিনিয়র। হযরত শাহ মখদুম যে তুরকান শাহ যে প্রচারটা শুরু করেছিলেন এবং শাহ মখদুম সেটাকে পূর্ণতা দান করে। শাহ মখদুম এই অঞ্চলে আসে 1289 সালে, মহাকালগড়ে আগমন করেন। বাগদাদ নগরী সে সময় ধ্বংসপ্রাপ্ত হয়। সে সময় গিয়াসউদ্দিন বলবন দিল্লির সম্রাট ছিলেন।
রাজশাহীতে আগমন করেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা কুমিরের যে মাজার, মানে শাহ মখদুমের মাজারের পাশেই কুমিরের মাজার, অর্থাৎ কুমিরের পিঠে করে যে উনি এসেছিলেন ওই কুমিরটাকে এখানে সমাহিত করা হয়েছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নরবলির স্থান। এই যে এখানে যে ওই সময় একটা জাতি বাস করত, ওই জাতিতে নরবলি দিত। এই নরবলির এখানে স্পষ্ট পাথর আছে, পাথরে এই এখানে নরবলি, অমাবস্যার রাতে নরবলি দিত দেওজাতিরা, দেওরাজ তাদের।
মহাকালগড়ে। এই যে এখানে যে তুর্কান শাহ, শহীদ হযরত তুর্কান শাহ, এই তুর্কান শাহ এখানে প্রথমে এই শাহ মখদুমেরও আগে উনি এসেছিলেন তুর্কান শাহ। তো এই তুর্কান শাহ উনি এসে প্রথমে এখানকার যে সাধারণ মানুষদের উনি এই ইসলাম ধর্মে ইসলামের দাওয়াত দিতে লাগলেন, কিন্তু দলে দলে লোক ইসলাম গ্রহণ করতে লাগলো। দেওরাজ দয় এবার হজরত তুর্কান শাহের বিরুদ্ধে সৈন্যবাহিনী প্রেরণ করেন এবং ফলে একটা অসম যুদ্ধ হয়। এই অসম যুদ্ধের ফলে 1288 সালে তুর্কান শাহ শাহাদত বরণ করেন। শহীদ হযরত তুর্কান শাহ মৃত্যুর ফলে ইসলাম প্রচারে আরও গতিবেগ সঞ্চারিত হয়। মানুষ দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করে। যারা এতদিন শীতলা, মনসা, ষষ্ঠী, শিব, পর্ণশবরী, জাঙ্গুলি প্রভৃতি দেবদেবীর পূজা চর্চনা করত, তারা এখন দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, ইনি কি ভাসতে না চাচা ইনি?
ইনার পরিচয় হলো, ইনি হলেন রাজশাহীর প্রথম ইসলাম প্রচারক।
হ্যাঁ,
এই জায়গাটা না, এদিকে আসুন।
জি জি জি
সেই সময় এই জায়গার নাম ছিল মহাকালগড়।
জি।
সেই সময় এই রাজশাহীর নাম ছিল মহাকালগড়।
ও মহাকাল গড়।
মহাকালগড়ের নামে পরিচিত ছিল।
জি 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 জি।
আর এই মহাকালগড়ের রাজা ছিল দেওরাজ।
দেওরাজ, দেওরাজ, হ্যাঁ।
দেওরাজ জাদুবিদ্যা জানত এবং শক্তিশালী একটা রাজা ছিল, মানে ওনার হিন্দু রাজা।
জি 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 জি। হিন্দু রাজা, হিন্দু রাজা দেওরাজ।
আর ইনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারের খিদমতে ছিলেন।
ও আচ্ছা আচ্ছা।
তখন ওনাদের রুহের ইয়েতে বুঝে নিলেন যে আব্দুল কাদের জিলানী সাহেব বুঝে নিলেন যে এখানে এরকম দেওরাজ অত্যাচার শুরু করছে।
জি জি জি
দেওরাজ চিন্তা করলো যে যুব সম্প্রদায় যখন বাড়তে লাগলো, যুবকরা যখন বাড়তে লাগলো, তখন চিন্তা করলো যে আমার তো রাজত্ব হারাতে হবে, আমি তো চিরজীবন এক থাকবো না।
জি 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 জি।
তখন উনি একটা ফোন দেখলেন, প্রত্যেকটা পরিবার থেকে এক একটা করে যুবক ছেলে নিয়ে নরহত্যা শুরু করে দিল।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দেওরাজ, দেওরাজ নরহত্যা শুরু করে ওই, এই জন্যই মনে হয় ওই যে ওখানে ইয়ে আছে, সরঞ্জাম আছে, দেখলাম আমি ওইটাতে দেখলাম।
এই দেওরাজ নরহত্যা শুরু করে দিল। হ্যাঁ, ওখানে সরঞ্জাম আছে ওনার। হ্যাঁ, ওটাই, ওই ওখানেই ওই শুইয়ে হাত বেঁধে ওই নরহত্যা করতো, আর ওই রক্ত টক্ত নিয়ে পূজা টুজা করতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এই ছিল আর কাণ্ড।
হ্যাঁ, হ্যাঁ।
তখন ইনাকে ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, তুমি ওখানে যাও, যে ইসলাম প্রচার করো, ইসলাম প্রচার করে তোমার লোক যখন দলবদ্ধ হবে, বেশি হবে, তুমি দেখবেন যে হ্যাঁ আমি এখন দেওরাজের সাথে যুদ্ধ করতে পারবো, তখন দেওরাজের সাথে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ করে দেওরাজকে পরাজিত করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। আচ্ছা, আচ্ছা।
উনি এসে ইসলাম প্রচার করতে লাগলেন, ওনার যেহেতু উনি হুকুম করেছেন, এসছেন, এসে ইসলাম প্রচার করেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এই দেওরাজের অনুচররা দেওরাজকে যা বললো যে এরকম আপনার একটা বাইরে থেকে আপনার দেশে লোক এসছে, সাধক, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, লক্ষ্যে ইসলামের দাওয়াত দিয়ে বেড়েছে, আপনার রাজত্ব হারাবে।
জি, জি। হ্যাঁ। জি, জি।
তখন ওই দেওরাজ ওনার লোকদেরকে নিয়ে ওনাকে নিয়ে যেয়ে ওনাকে গৃহবন্দী করে রাখলেন।
ও, গৃহবন্দী করে এনারে?
হ্যাঁ, তো গৃহবন্দী অবস্থায় উনি অলৌকিকভাবে বাড়িয়ে আবার ইসলাম শুরু করে, প্রচার শুরু করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন দেওরাজ চিন্তা করলো তো এটা আমজনতা না, এর ভিতরে কিছু আছে, কিছু আছে, আল্লাহর কিছু ইয়ে আছে।
হ্যাঁ, স্পেশাল কিছু আছে। হ্যাঁ।
তখন উনি ওনাকে ছেড়ে দিতে বাধ্য হলেন। দিয়ে ওনার অনুচরদেরকে বললেন যে তোমরা একে যেখানে যে অবস্থায় পাবা, যে করে হোক একে হত্যা করতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ইনি তখন ওই ইসলাম প্রচার করতে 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 এসে ইনি ক্লান্ত হয়ে এখানে বিশ্রাম নিতে নিতে নিদ্রায় চলে গেছিলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই নিদ্রায় অবস্থায় ওনাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে দেওরাজের লোক, হ্যাঁ দেওরাজের লোক, হ্যাঁ নিয়ে ওনার এই দেহটা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বহু কিছু তখন ব্যবহার করেছে।
হ্যাঁ। ও, এই যে দেওরাজ, দেওরাজ, দেওরাজের লোক। আচ্ছা, আচ্ছা।
ওনার দেহ মোবারক এখান থেকে হটাইতে পারে নাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন ওনাকে উনি এভাবেই ইনি এখানে চিরশায়িত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তখন এরা এখানে থেকে গেল। উনি তো বুঝতে পারলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তো শহীদ হয়ে গেছে, হ্যাঁ তো আমাকে তো একটা কিছু করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন ওই কিছুদিন পর, মানে ধরেন অনেক 10 বছর কি 20 বছর কি 50 বছর এরকম, হ্যাঁ দিয়া শাহ মখদুমকে পাঠিয়ে শাহ মখদুম আসে ইসলাম প্রচার করা, যুদ্ধ করা, ওনাকে পরাজিত করেন।
আচ্ছা। পরে ওই যে শাহ মখদুম রূপোশ ও দেওরাজকে পরাজিত করলেন। ও আচ্ছা, আচ্ছা।
এই হলো ওনার ঘটনা,
ও এই কাহিনী। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই হলো এনার কাহিনী।
আচ্ছা, আচ্ছা। না
মূল ইতিহাস হলো বাংলাদেশে উনি সর্বপ্রথম আসেন ধর্মের প্রচারের জন্য।
আর আপনার বাসা
জি, জি।
এসে দেবরাজের সাথে যুদ্ধ ঘোষণা হয়। যুদ্ধ করতে করতে যখন উনি আক্রান্ত হয়ে যায়, একটা ছোট্ট ভাষা, তখন মনে করেন যে ওই নাই হয়ে গেছে।
আচ্ছা।
ইতিমধ্যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি ওনাদের আবির্ভাব অনুযায়ী রেখা বস্তুতে পেয়েছে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার হলো নয়নের মণি কলজার টুকরা আব্দুল কাদের জিলানী ইহা শাহ মখদুম বাবা রূপোশ রহমতুল্লাহ আলাইহি ওনাকে আদেশ দেন এই মুহূর্তে, হ্যাঁ ওখানে অমুকজন আছে,
যে তুমি ওখানে চলে যাও, দেওরাজকে ধ্বংস করে আসো। হ্যাঁ, হ্যাঁ।
তুমি ওখানে যাও। এখানে আসে তখন মনে করেন যে সাহিত্য দেখেন আর ওনারা কিছু ঘটনা ঘটছে। হাতে যেমন আপনার আমার মুখ দিয়ে যেরকম শোনা যায়, হাতি দিয়ে বাঁধে জড়িয়ে টানছে ওনাকে।
এক কথাই তো বললাম আপনাকে, এক কথায় সেরে দিলাম।